আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব কাঁঠালের এঁচোড়ের তরকারি। রান্না করার জন্য ভালোভাবে এভাবে বেছে নিতে হবে। দেখুন কিভাবে বেছে নিয়েছি। এক্ষেত্রে কাঁঠালের এঁচোড়টাকে সিদ্ধ করার জন্য আমি এতে পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিব লবণ এবং দিয়ে দেব একটু হলুদ। এবার এতে ভালো করে এঁচোড়টা দিয়ে দিব আমি। বলক আসা পর্যন্ত এটাকে 2 থেকে 3 মিনিট একটু ভাপ দিয়ে নিব। দেখুন বলক এসে গেছে। এক্ষেত্রে আমি কাঁঠালটাকে নামিয়ে নিব। এবার প্যানে আমি একটু সরিষার তেল দিয়ে দিব পরিমাণ মতো। এবার তেলটা একটু গরম করার জন্য ওয়েট করব। 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার এটা আমি নাড়াচাড়া করে নিব। আর এতে কিছু দেশীয় মশলা দিব, একটু নাড়াচাড়া করে নেব। আর এতে কিছু বাটা মশলা দিয়ে দিব। রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ এবং জিরা বাটা 1 টেবিল চামচ। নাড়াচাড়া করব। স্বাদ মতো দিয়ে দিব লবণ এবং একটু হলুদ পরিমাণ মতো। এবার এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ পর্যন্ত মশলাটা ভালোভাবে কষানো না হয়। মশলাটা ভালোভাবে কষানোর জন্য পরিমাণ মতো একটু পানি দিয়ে নেব। আর এতে একটু শুকনা মরিচ দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সিদ্ধ করা যে কাঁঠালগুলো ছিল সেগুলো ভালোভাবে ঢেলে দিব।
দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব, মশলাটা যাতে সব ইসের ভেতর লেগে যায় না। কষানোর জন্য এবার পানি দিয়ে দিব 1 কাপ পরিমাণ। এবার আমি এটাকে ঢেকে দিব। এবার ঢাকনা তুলে এটাকে নাড়িয়ে নেব। দেখুন এঁচোড়টা নরম হয়ে আসছে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে ঢাকনা তুলে মাঝে মাঝে নেড়ে দিবেন। দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এতে আমি ঝোলের পানি, এই জন্য আবার আরেকটু পানি দিয়ে দিব আমি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটা আমি ঢেকে দিব। দেখুন আমার প্রায় হয়ে গেছে। এখন আমি এটা পরিবেশন করব। পর্যায়ে আমি আগে থেকে জিরে গুঁড়া করে রাখছিলাম, ভাজা জিরে গুঁড়া, সেটা দিয়ে দিব উপরে। পরিবেশনের জন্য পুরোপুরি রেডি। দেখুন এটা দেখতে কতটি লোভনীয় হয়েছে, না জানি খেতে কত ভালো হবে।